আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো পুলি পিঠা তৈরির সবচেয়ে সহজ পদ্ধতি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। 1 কাপ পরিমাণ ময়দা এবং 1 কাপ পরিমাণ চালের গুঁড়াতে সামান্য লবণ এবং সামান্য তেল দিয়ে মেখে নিচ্ছি। অল্প কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। আবারও সামান্য সয়াবিন তেল দিয়ে ডোটাকে সুন্দরভাবে প্রস্তুত করে নিব এবং 20 মিনিটের জন্য রেস্ট হিসেবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। অন্যদিকে নারিকেল এবং খেজুরের গুড় দিয়ে আমি পুর তৈরি করে নিয়েছি। 20 মিনিট পর আমার ডোটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে ছোট ছোট রুটির মতো বেলে নিব। আমি হাত দিয়ে নকশা করে নিচ্ছি, আপনারা চাইলে মেশিনেও করতে পারেন এবং আমার দেখানো নিয়ম অনুসারে হাত দিয়েও নকশা করতে পারেন। আমি দুই রকমভাবে নকশা করে দেখিয়ে দিচ্ছি। পুলি পিঠা বানানোগুলো শেষ। 1 কাপ ময়দা এবং 1 কাপ চালের গুঁড়া দিয়ে এই কয়টা পিঠা হয়েছে। এবার গরম তেলে ভেজে নেওয়ার পালা। তো এক একে তেল গরম হয়ে আসলে সবগুলো পিঠা ভেজে নিব। বাদামি রঙের হয়ে আসলে এক একে সবগুলো পিঠা নামিয়ে নিচ্ছি চুলা থেকে। গরম গরম খেতে পিঠাটি খুবই মজা। যেহেতু সামনে শীতকাল আসছে, আপনারা বাসায় রেডি করে ঘরের সদস্যদের চমকে দিতে পারেন। কেমন লেগেছে আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।